অর্থঋণের মামলায় সালাউদ্দিন আহমদ এবং জনতা ব্যাংকের দায়ের করা পৃথক দুটি আপিল শুনানি আগামী 6 সপ্তাহের মধ্যে শেষ করতে হাইকোর্টের একটি বেঞ্চে পাঠিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চ। বুধবার 13 ডিসেম্বর সকালে শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। ফলে অনিশ্চয়তার মুখে পড়েছেন সালাউদ্দিন আহমেদের প্রার্থিতা। তবে সালাউদ্দিনের দাবি, আপিল বিভাগের এই আদেশের সঙ্গে নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে কোনো সম্পর্ক নেই। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাইকালে কক্সবাজার ১ আসনে আওয়ামী লীগ মনোনীত সালাউদ্দিন আহমেদের মনোনয়ন বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান। কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমেদের মনোনয়নপত্র বাতিল করেছে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। শুনানি চলাকালে প্রার্থিতা ফিরে পেতে একের পর এক যুক্তি তুলে ধরেছিলেন সালাউদ্দিনের আইনজীবী। এক পর্যায়ে তার আইনজীবী আপিল বিভাগকে বলেন, বিশ্ববাসীর জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে সালাউদ্দিনকে এই সুযোগটুকু দেয়া প্রয়োজন। আপিল বিভাগ বলেন, আপনার বিরুদ্ধে অর্থঋণ আদালতে মামলা চলবে কিনা সেটা অর্থঋণ আদালত সিদ্ধান্ত নেবে। আপনারা পরের দিনই হাইকোর্টে চলে আসলেন, হাইকোর্টের তো এ ক্ষমতা নেই। তথ্য মতে, জনতা ব্যাংক চট্টগ্রাম লালদিঘি শাখা থেকে ফিশ প্রিজার্ভার্স নামক ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিপরীতে সালাউদ্দিন আহমদ সহ অন্য পরিচালকগণ প্রায় অর্ধশত কোটি টাকা ঋণ নেন, যা পরবর্তীতে খেলাপি হয়। প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ পরিবর্তন হলেও ব্যাংকের শর্ত অনুযায়ী সালাউদ্দিন আহমদ এখনও সেই ঋণের একজন জামিনদার। ঋণ খেলাপির অভিযোগে সালাউদ্দিন আহমদের বিরুদ্ধে মামলা করেন জনতা ব্যাংক। যদিও মামলার শুনানি শেষে সালাউদ্দিনকে ঋণ খেলাপি থেকে রেহাই দিয়ে আদেশ দেন আদালত। কিন্তু আদেশের কপি বাংলাদেশ ব্যাংকে সরবরাহ না করায় বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবি ঋণ খেলাপির তালিকায় তার নাম রয়ে যায়। ফলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন যাচাই বাছাইকালে সালাউদ্দিন আহমেদের মনোনয়ন বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শাহীন ইমরান। রিটার্নিং কর্মকর্তার এই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনারের নিকট আপিল করেন সালাউদ্দিন। একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর তালিকা থেকে নাম বাদ দিতে হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন সালাউদ্দিন আহমেদ। শুনানি শেষে ঋণ খেলাপির তালিকা থেকে সালাউদ্দিন আহমেদের নাম বাদ দিতে বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দেন আদালত। আদালতের এই আদেশের বিরুদ্ধে আপিল করে জনতা ব্যাংক। অনিশ্চয়তায় সালাউদ্দিন আহমদের প্রার্থিতা। সমাজ কল্যাণ মন্ত্রীর 1 শতাংশ জমির মূল্য 38 টাকা। অপরদিকে ব্যাংকের আবেদন বাতিল ও পূর্বের আদেশ বহাল রাখতে সালাউদ্দিন আহমেদও একটি আপিল দায়ের করেন। মঙ্গলবার দুটি আপিলের শুনানি শেষে আগামী 6 সপ্তাহের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হাইকোর্টের একটি বেঞ্চকে নির্দেশনা দেন প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চ। জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, পৃথক দুটি আপিল আগামী 6 সপ্তাহের মধ্যে শেষ করতে হাইকোর্টের একটি বেঞ্চে পাঠিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চ। এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। নির্বাচন করতে পারব কি পারব না, সেটি 15 ডিসেম্বর নির্বাচন কমিশনের আদেশের উপর নির্ভর করবে। কিন্তু তার আগেই আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ও বর্তমান সংসদ সদস্য জাফর আলমের লোকজন বিভ্রান্তি ছড়াচ্ছে। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।